নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো ডিম ডিমের কারি। একদম অন্য প্রসেসে দু পিস করে আমি ডিমটাকে ভাগ করে নিয়েছি। আর এরকম করে রান্নাটা করবেন, রুটি কিংবা পরোটার সাথে দারুণ লাগবে। খুব সহজ রেসিপি, ঝটপট তৈরি হয়ে যায় একদম কম সময়েতে। তা চলুন আমি কিভাবে এই ডিমের রেসিপিটা বানাই আপনাদের সামনে দেখাবো। নমস্কার বন্ধুরা, Bengali in Agra-তে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন রেসিপিটা দেখা যাক। আমি ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি, পাঁচখানা ডিম দু পিস করে কেটে নেব। আপনারা চাইলে গোটা ডিমও রাখতে পারেন, আমি একটু দু পিস করে করবো। আমি এমনিভাবে রান্নাটা করি, খেতে দারুণ লাগে, কারণ মশলাটা একদম ডিমের কুসুমের মধ্যে চলে যায় আর তাতে খেতে দারুণ লাগে। আচ্ছা, দু পিস করে আমি ডিমগুলো আগে কেটে নেব। সবগুলো কাটা হয়ে গেল। এতে আমি নুন হলুদ কিচ্ছু দেবো না। কড়াইতে রিফাইন অয়েল দিলাম। আজ রান্নাটা আমি রিফাইন অয়েলে করব, আপনারা সর্ষের তেলেও রান্না করতে পারেন। আচ্ছা, ডিমগুলো আমি ভেজে নেব আগে। বাকি ডিমগুলো আমি ভেজে নেব। ভাজা হয়ে গেল সবগুলো ডিম, মানে পাঁচখানা ডিম ভাজা হয়ে গেল। এবার আমি ওই কড়াইতেই আমি রান্নাটা করব। আর একটুখানি রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। আর আমি দিলাম এক চামচ ঘি। ঘিটা অবশ্যই দেবেন, দিলে খুব সুন্দর গন্ধ আসবে। আপনারা ঘিয়ের জায়গায় বাটারও দিতে পারেন। আচ্ছা, এতে আমি সমস্ত গরম মশলা দিলাম, হাফ চামচ জিরে, এলাচ চারটে, কাল মানে গোলমরিচ, দারচিনি, লবঙ্গ সব দিয়ে দিলাম। একটু এক থেকে দু সেকেন্ড একটুখানি ভালো গন্ধ আসার পর আমি দুটো পেঁয়াজ ছোটো ছোটো কেটে রেখেছি, ওগুলো আমি দিয়ে দেবো কুচি কুচি করে। একদম ভালো করে লাল করে দেবো। আগে পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব, তারপর আমি বাকি মশলাগুলো দিয়ে দেবো। এখানে আমি দুটো বড় সাইজের টমেটো কেটে নিয়েছি। এতে কিন্তু একটু টমেটো বেশি করে দেবেন, দিলে কিন্তু ভালো লাগে। আর রসুনের ইয়েটা বেশি হবে, বারোখানা রসুন দিয়েছি, একটু করে আদা, এক ইঞ্চি আদা দিয়েছি, আর চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা ঝালটা আপনাদের মতন দিয়ে দেবেন। আচ্ছা, মশলাটা আমি পুরো পিষে নিলাম, পিষে নিয়ে রেখে দিলাম। আচ্ছা, এদিকে পেঁয়াজটা দেখুন ভাজা হয়ে গেছে, একটু লাল হয়ে গেছে। এবার আমি টমেটো, রসুন, আদা, কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দেবো। আপনারা চাইলে আদা রসুন বাটা আলাদা আগে দিয়ে দিতে পারেন, সেটি একটু ভাজা হয়ে যাওয়ার পর টমেটোটা দিতে পারেন। এটাই রান্নাটা অবশ্যই টমেটো দেবেন, এতে কিন্তু খেতে দারুণ লাগে। রুটি, পরোটা কিংবা ভাতের সাথে খুব সুন্দর লাগে। এটা বেশিরভাগ পরোটার সাথে বেশি ভালো লাগে।
আচ্ছা, এতে আমি এবার সমস্ত মশলা দিয়ে দেবো। টমেটো টমেটো দেওয়ার পর একটুখানি কষে নিয়ে মশলা দিয়ে দেবো। হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ নুন, মানে মশলার যে চামচ হিসাবে নুনটা আপনারা আপনাদের হিসাবে দেবেন। কাশ্মীরি মির্চ হাফ চামচ, আর এখানে এক চামচ দিলাম ধনে গুঁড়ো। এখানে কিন্তু আমি জিরে পাউডার ইউজ করলাম না, আপনারা চাইলে ইউজ করতে পারেন। আচ্ছা, ধনে গুঁড়ো, নুন, হলুদ আর কাশ্মীরি মির্চ সবগুলো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। একটুখানি আমি আগে মশলাটা না কষে নেব। খুব ঝটপট এই রান্নাটা তৈরি হয়ে যায়, বেশি জিনিসের দরকার নেই, ঘরের জিনিস দিয়েই তৈরি হয়ে যায়। আর দেখুন দেখুন মশলাটা একটু কষা হয়ে গেলে অল্প করে জল দিয়ে দেবো। আমি কিন্তু জলটা অবশ্যই গরম জল দেবো। আর মিক্সারের মধ্যে যে মশলাটা পিষে রেখেছি তার মধ্যে একটু জল দিয়ে সেই জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার এটা নাড়াচাড়া করে নেবো সমানে। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামই রাখবো। যত সবজি কষবেন তত টেস্ট হবে। এই রান্নাটা করে দেখবেন খুব ভালো লাগবে, টেস্ট লাগবে। একটু টকটক ভাব আসবে টমেটোটা বেশি দেওয়ার জন্য। আর আপনাদের যদি একটু টমেটোটা কম দিতে হয় আপনারা কম দিতে পারেন, কোনো অসুবিধা নেই। মশলাটা কষে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। এই হাফ গ্লাসের মতন জল দেবো। আপনারা আপনাদের হিসাবে গ্রেভি হিসাবে করতে পারেন। একটুখানি আমি জল দিয়ে দিলাম, অবশ্যই জলটা গরম জল দিলাম, ঠান্ডা জল একদমই ইউজ করবেন না। জল দেওয়ার পর আমি ফোটার জন্য রেখে দেবো, একটু ঢাকা দিয়ে দেবো। ফুটে উঠলে আমি ডিমগুলোকে দিয়ে দেবো। দেখুন দু মিনিট হয়ে গেছে, ঝোলটা একদম ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে ডিমগুলো দিয়ে দেবো। আচ্ছা, তার আগে আমি একটুখানি একটা জিনিস দেবো। এর মধ্যে আমি দু চামচের মতন মালাই দিয়ে দিলাম। এই মালাইটা দিলে দেখতে ভালো লাগে আর খেতে কিন্তু খুব ভালো স্বাদ হয়। আপনারা যদি চান ইচ্ছা করলে মালাইয়ের জায়গায় দই দিতে পারেন। যখন মশলাটা কষবেন তখন আপনারা একটু দই দিয়ে দিতে পারেন দু চামচ। অবশ্যই দই দিলে কিন্তু দইটা কিন্তু নর্মাল টেম্পারেচার হওয়া হবে, ওইটা কিন্তু ফ্রিজের একদম ঠান্ডা দইটা দেবেন না। আমি দই দিলাম না, এর মধ্যে আমি দু চামচ মালাই দিয়ে দিলাম। আচ্ছা, মালাই দেওয়ার পর আমি ডিমগুলোকে দিয়ে দেবো ঝোলের মধ্যে। এই রান্নাটা আপনারা করে দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। একদম অন্য প্রসেসে খেতে দারুণ। ডিমগুলো দিয়ে দিলাম। ডিম দিয়ে আমি দু মিনিট একটু ফুটিয়ে নেব। তারপর ওপর থেকে আমি ধনে পাতা কুচি দিয়ে দেবো। দেখুন, অবশ্যই ধনে পাতা কুচি দেবেন। ধনে পাতা কুচি দেওয়ার পর একটুখানি আমি ফুটিয়ে নেব, এই এক মিনিটের মধ্যে একটু ফুটিয়ে নেব। ঝোলটা আপনাদের হিসেবে রাখবেন, এটা কিন্তু ডিম আছে, ডিমটা যেটা আমার কেটে দিয়েছি অনেকটা ঝোল টেনে নেবে। আচ্ছা, অল্প করে এক চামচের মতন কসুরি মেথি আমি ওপর থেকে দিয়ে দেবো। ধনে পাতা দেওয়ার পরে এক মিনিট ফুটিয়ে আমি কসুরি মেথি দিয়ে দেবো। কসুরি মেথি দিয়ে আমি একটুখানি ফুটিয়ে নেব।
আপনাদের আজকের রান্নাটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন আমাদের খুব ঝটপট তৈরি হয়ে গেল এগ কারি, একদম অন্য প্রসেসে। রুটির সাথে খান কিংবা পরোটার সাথে খান কিংবা ভাতের সাথে খান। আপনাদের রেসিপিটা ভালো লাগলে কমেন্টসে জানাবেন আর ঘরে বানিয়ে আমাকে জানাবেন কেমন হয়েছে। কি দারুণ তৈরি হয়ে গেছে। দেখুন ঝোলটা অনেকটাই টেনে গেছে, আপনারা গ্রেভি আপনাদের মতন দেবেন। এটি একটু মাখো মাখো হলে খেতে ভালো লাগে, বেশি ঝোল একদমই ভালো লাগে না। দেখুন কি দারুণ লাগছে একদম অন্য প্রসেসে। অবশ্যই ডিমটা কেটে বানাবেন, তাতে কিন্তু দেখতেও ভালো লাগবে আর খেতে ভীষণ ভালো লাগবে। কুসুমের মধ্যে সমস্ত ঝোল চলে যাবে আর খেতে কিন্তু ভালো লাগবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।